স্বামীসহ ননদের শ্বশুর বাড়িতে বেড়াতে এসেছে নদী। দরজা খুলেছে বাড়ির একমাত্র মেয়ে, মানে তানিয়ার একমাত্র ননদ রাহা। নদী দরজে দাঁড়িয়ে ননদ তানিয়াকে ঘর মুছতে দেখে হতবাক হয়ে যায়। তানিয়ার শ্বশুর বাড়ি অনেক অবস্থা সম্পন্ন। তানিয়ার ভাই ভাবিকে দেখে রাহা থতমত খেয়ে যায়। রাহা আমতা আমতা করে বলে,
আরে আপনারা আসুন না, ভেতরে আসুন। ভাবি দেখো কারা এসেছেন। তোমার ভাই ভাবি এসেছেন, তুমি কি জানতে ওনারা আসবেন?
শেষোক্ত কথাটা রাহা দাঁত কিরমির করে বলল, যেন তানিয়াকে কোনো কিছু জিজ্ঞাসা করা হচ্ছে। তানিয়া জোরপূর্বক হাসার চেষ্টা করে জবাব দিল,
না তো, আমি তো জানতাম না, জানলে তো তোমাদের বলতাম।
রাহা এবার কয়েক সেকেন্ড কিছু একটা ভেবে তানিয়ার কাছে গিয়ে তানিয়ার হাত থেকে ঘর মোছার কাপড়টা নিয়ে নেয়। তারপর হাসার চেষ্টা করে বলে,
ঘরে জুস পড়েছে, তাই আমি জায়গাটা মুছতে চাইলাম, আর তুমি এসে আমার হাত থেকে ঘর মোছার কাপড়টা নিয়ে নিজেই মোছা শুরু করলে, তাও আবার পুরো রুমটাই মোছা শুরু করলে। এতবার মানা করলাম যে পুরো রুমটা মুছতে হবে না, কালকে বুয়া এসে তো মুছবেই, আজকেও তো বুয়া মুছে গেল, তাই না? শুনলে না আমার কথা। দাও এখন বালতিটা দাও, তোমার ভাই ভাবিকে আপ্যায়ন করো।
বলে রাহা ঘর মোছার বালতিটা নিয়ে চলে গেল। রাহা যে সম্পূর্ণ মিথ্যে কথা বলে গেল সেটা তানিয়া ভালো করেই বুঝে যাবে, সেটা তানিয়া ভালো করেই জানে। আর রাহা এগুলো কেন বলল তাও তানিয়া বুঝতে পারে। দীর্ঘশ্বাস ফেলে ভাই ভাবিকে সোফায় বসিয়ে বলে,
তোমরা আসবে বলনি তো, সকালেই না ভাবির সাথে কথা হলো।
নদী ও নদীর স্বামী তারেক একে অপরের দিকে তাকায়। নদী শক্ত কণ্ঠে বলে,
জানিয়ে আসলে কি এই দৃশ্য দেখতে পেতাম? ফোনেও 5 মিনিটের বেশি কথা বলার সময় হয় না তোমার, এত কিসের ব্যস্ততা? তোমার শ্বশুরবাড়ির তো কারি কারি টাকা, ঢাকায় 3টা ফ্ল্যাটও আছে তোমার শ্বশুরের, তাহলে তোমাকে কেন ঘর মুছতে হয়?
তানিয়া ভরকে গেল, সেই সাথে নিজের ভাগ্যের উপরই তাচ্ছিল্য হাসল। অতঃপর ঠোঁটের কোণে হাসি ফুটিয়ে বলল,
আরে ভাবি তা না, রাহা তো বললই যে জুস পড়ে গিয়েছিল, তারপর রাহা মুছতে নেওয়ায় আমি নিজে মুছে নিই। তাছাড়া শুধু অতটুকু মুছলে কেমন দেখায় না, মুছছি যেহেতু পুরো রুমটাই মুছে ফেলি।
নদীর কাছে কথাটা বিশ্বাসযোগ্য লাগে না। সে সন্দিহান কণ্ঠে শুধায়,
তাহলে বালতির পানি এত কালচে ছিল কেন? আর পানির পরিমাণ বড় বালতির হাফ বালতি ছিল কেন? একটা মোছা ঘর মুছলে কি হাফ বালতি পানি কালচে রং ধারণ করে?
তানিয়া এবার চুপ থাকে। নদী আবারও বলে,
তাছাড়া আমি বিয়ে করে আসার পর তোমার বিয়ের আগে কখনো দেখিনি ঘর মুছতে, যেখানে জুস বা পানি পড়লে শুধু সেটুকু অংশই মুছে নিতে, আবার অনেক সময় তো তাও করতে না। অবাক করা বিষয়।
তানিয়ার ভাই তারেক এবার জিজ্ঞাসা করেন, বোন তুই খুশি তো? আমার কেন জানি খটকা লাগছে। তানিয়া নিচের দিকে কয়েক সেকেন্ড তাকিয়ে থেকে ভাইয়ের মুখ পানে চেয়ে থাকে। মিষ্টি করে হেসে বলে,
হ্যাঁ ভাইয়া, আমি অনেক সুখী। রাদিফ আমার অনেক খেয়াল রাখে, আমার যা লাগে মুহূর্তেই এনে হাজির করে, আমাকে মাথায় তুলে রাখে, যতটা তুমি কল্পনাও করতে পারবে না।
তানিয়ার মুখে স্বস্তির হাসি ফোটে, কিন্তু নদী তাও সন্তুষ্ট হতে পারে না। নদী মুখাবয়ব গম্ভীর করে বলে,
কল্পনা করতে পারবো না, কিন্তু সরাসরি দেখতে তো পারবো। কিন্তু আমি তো কিছু দেখতে পাচ্ছি না। যে মেয়েকে আম্মা নিজ হাতে খাইয়ে দিতেন, সে মেয়ে ঘর মুছছে।
তানিয়া কিছু সময় চুপ করে থেকে সামনে তাকিয়ে দেখল আড়ালে রাহা দাঁড়িয়ে আছে। তানিয়ার কপালে এবার বিন্দু বিন্দু ঘামের উৎপত্তি হওয়া শুরু করেছে। সে শাড়ির আঁচল দিয়ে কপালের ঘাম মুছে বলল,
সব মেয়েকে বিয়ের আগে তার আম্মা বা দাদি নানি খাইয়ে দেয়। বিয়ের আগে বাবার ঘরে মেয়েরা রাজকন্যার মতো থাকে। সংসারে টুকটাক কাজ তো আমাকে করতেই হবে, তুমিও তো করো। আমি জানি সেটা এবং মানিও, কিন্তু শেষবার যেদিন তুমি আমাদের বাড়িতে গিয়েছিলে সেদিন তোমার বাহুতে আমি মারের দাগ দেখেছি, যা তুমি লুকিয়ে রাখার চেষ্টা করছিলে। ফোন করলে 5 মিনিটের বেশি কথাই বলতে চাও না। শরীরও কেমন রোগা হয়ে গেছে, চোখের নিচে কালচে দাগ পড়ে গেছে, হাত পা কেমন রুক্ষ, যেখানে তুমি বিয়ের আগে প্রতিদিন দুই বেলা করে হাতে পায়ে লোশন লাগাতে। চুলগুলো দেখো, সেগুলোও নিষ্প্রাণ, মনে হচ্ছে 3-4 দিন আগে চুলে তেল দিয়েছ, তারপর আর শ্যাম্পুই করনি। কিন্তু বিয়ের আগে তুমি সপ্তাহে প্রায় প্রতিদিনই শ্যাম্পু করতে। এসব দেখেও তুমি আমাকে মানাতে চাও? তুমি ভালো আছো?
তানিয়া আমতা আমতা করে বলল,
ওসব বিয়ের পর একটু হয়ই, বিয়ের আগের মতো অত যত্ন করার সময়ই বা কোথায় বলো? তাছাড়া ধৈর্যও কম থাকে। তোমরা অযথা চিন্তা করছো। বিয়ে কি তবে আমার হয়নি? কই, আমার তো তোমার মতো বেহাল দশা হয়নি। আসলে কি বলো তো, কাজ ও লোক দেখানোর মধ্যে পার্থক্য আছে। তুমি উপরে উপরে নিত্যদিন ভালো থাকার অভিনয় করছো, নিজের আবরণে এক অদৃশ্য কালো আবরণ ধারণ করছো, যাতে বাহিরের মানুষ তোমাকে সুখী ভাবে। কিন্তু এতে লাভ কি তানিয়া?
তানিয়া ফুস করে দীর্ঘশ্বাস ফেলে। সে আজ ক্লান্ত, কিন্তু মন চাওয়া সত্ত্বেও সে তার ভাবিকে সব বলতে পারছে না, কারণ তার এখন ফিরে যাওয়ার কোনো উপায় নেই। তানিয়া বলে,
তুমি অতিরিক্ত চিন্তা করছো ভাবি।
নদী তাচ্ছিল্য হাসে, অতঃপর বলে,
হ্যাঁ ঠিকই বলেছ, আমি অতিরিক্তই চিন্তা করছি। কি করব বলো, তোমাকে ছোট বোনের নজরে দেখেছিলাম তো। তুমি রাদিফকে ভালোবাসো বলে বাসার সবার বিপক্ষে গিয়ে তোমার সাপোর্ট করেছিলাম, যাতে তুমি ভালো থাকো। তোমার এই জীর্ণশীর্ণ বেহাল অবস্থা দেখার জন্য না। ভালোবাসার মানুষকে বিয়ে করলে চেহারা এক আলাদাই উজ্জ্বলতা ভর করে, নাকি চেহারার সব উজ্জ্বলতা হারিয়ে যায়? রাদিফের ভালোবাসা তোমায় কি তবে রিক্ত করে দিল?
তানিয়া মাথা নিচু করে থাকে। তখন তানিয়ার শাশুড়ি আকলিমা আক্তার সেখানে আসেন। জোরপূর্বক হেসে বলেন,
কেমন আছো তোমরা? কখন এলে? তানিয়া, ওদের নাস্তা দিয়েছো?
তানিয়া আতকে ওঠে, ভয়ে ভয়ে বলে,
না মা, এখনই যাচ্ছি।
তানিয়া উঠে দাঁড়ায় তখন।
না না, এত ঝামেলা করতে হবে না, আমরা এদিক দিয়ে মার্কেটে যাচ্ছিলাম, তখন ভাবলাম তানিয়ার সাথে দেখা করে যাই। তো কি হয়েছে, খালি মুখে যাবে নাকি? এই তানিয়া, তুমি রান্নাঘরে গিয়ে ফ্রিজ থেকে ফ্রোজেন ফুড বের করে ভাজতে থাকো আর চা করো, সাথে অন্যান্য নাস্তা। ওদের মনে হয় তাড়া আছে।
তানিয়া মাথা নাড়িয়ে রান্নাঘরে চলে যায়। আকলিমা আক্তার তারিক ও নদীর সাথে কুশল বিনিময় ও হালচাল জিজ্ঞাসা করে শেষে হাসি মুখে বলেন,
তোমরা বসো, আমি একটু তানিয়াকে রান্নাঘরে সাহায্য করি, মেয়েটা একা একা পারবে না তো।
আকলিমা আক্তারের কথার বিপরীতে নদী হালকা হাসে। আকলিমা আক্তার রান্নাঘরে গিয়ে রান্না করতে থাকা তানিয়ার চুলের মুঠি চেপে ধরে। তানিয়া মুখ দিয়ে চিৎকার বের হতে নিলে আকলিমা আক্তার ওর মুখ চেপে ধরেন। তিনি হিসহিসিয়ে বলেন,
এত কথা কিসের তোর? আমাদের নামে নালিশ করবি? সাহস তো কম না। আমার ছেলেকে ফুসলিয়ে বিয়ে যখন করেছিস তখন এমনভাবেই থাক। তুই যতই কাঁদিস আমার ছেলেও তোর কথা শুনবে না, কারণ সম্পত্তি এখনও ওর নামে যায়নি। তাই নিজের ভাই ভাবিকে কিছু বলার চিন্তাও করবি না, আর তোর ভাবিকে তো ভুলেও না।
তানিয়া হাত জোর করে কাঁদতে কাঁদতে বলছে,
মা ছেড়ে দিন প্লিজ মা, আমি কিছু বলিনি ওদের, কখনো বলবোও না, কাউকে কিছু জানাবো না। খুব লাগছে মা, প্লিজ ছেড়ে দিন। তাহলে তোর ভাবি এত কিছু জানে কিভাবে? তোকে আজ মানা করছি, তুই তোর বাপের বাড়িতে আর যাবি না। আগে তো তাও 2 মাসে এক দুইবারের মতো যেতে দিতাম, এখন তাও না। তোর ফোন চালানোও বন্ধ, তুই কারোর সাথে কথা বলতে পারবি না। পরে যদি সবাইকে বলে বেড়াস।
নদী এতটা সময় আড়ালে দাঁড়িয়ে সব শুনেছে ও দেখেছেও। আকলিমা আক্তার উঠে আসার পরপরই নদীও রান্নাঘরের দিকে আসে। সব শুনে নদী রান্নাঘরে ঢুকে সরাসরি বলে,
আপনাদের সাহস তো কম না, আমার ননদের উপর অত্যাচারও করছেন, আবার তাকে হুমকি ধামকিতে দমিয়েও রাখতে চাইছেন।
আকলিমা আক্তার তানিয়ার চুল ছেড়ে হকচকিয়ে ওঠেন। তিনি চোখ বড় বড় করে বলেন,
তুমি তুমি এখানে কখন এলে? আপনি আসার পরপরই। কি যে সাহায্য করতে এসেছেন তা তো দেখতেই পাচ্ছি। আপনারা মানুষ?
আকলিমা আক্তার থতমত খেয়ে যান। নদী এবার জোরে তারেককে ডাকে। তারেক রান্নাঘরের দিকে আসলে বলে,
আমরা আজই তানিয়াকে এখান থেকে নিয়ে যাব, তুমি রাদিফকে ফোন করে সব জানিয়ে দাও।
আকলিমা আক্তার এবার মুখ ভেঙচিয়ে বললেন,
তোমরা কি ভেবেছ আমার ছেলে আমার বিরোধিতা করবে? কখনো না।
তারেক রাফিদকে ফোন লাগায়। তানিয়া মুখে হাত দিয়ে নীরবে কাঁদছে। নদী বলে,
আপনার ছেলেকে না হয় নিজের আঁচলেই বেঁধে রাখেন, আমাদের মেয়ে আমরা নিয়ে যাব, এইরকম নরকে সে আর আসবে না।
নদীর কথায় তানিয়া এবার জড়ানো কণ্ঠে বলে,
ভাবি, আমি 1 মাসের প্রেগনেন্ট, আমার বাচ্চাটার কি হবে বলো?
তানিয়ার প্রেগনেন্সির খবরে নদী অবাক হলেও বলে,
চুপ, আমরা আছি এখনো। তোমাকেও তোমার বাচ্চার ভরণ পোষণ করার ক্ষমতাও তোমার ভাইয়ের আছে। এখানে মার খেয়ে থাকার চেয়ে আমাদের সাথে দু এক দানা কম খেয়ে থাকাও ভালো। হ্যাঁ যাও যাও, 2 দিন পর যখন খরচের লিস্ট দেখবে তখন এমনিতেই দিয়ে যাবে। আপনার মতো মহিলার তো শুধু টাকা নিয়ে চিন্তা। আমরা মধ্যবিত্ত বলে কি মানুষ না? অমানুষ মনে করেন বলেই মনে হয় প্রেগনেন্ট বউয়ের উপর এমন অত্যাচার করতে পারেন। তাহলে ধিক্কার জানাই সেই অর্থবিত্তকে।
এই বলে নদী তানিয়ার হাত শক্ত করে ধরে নিয়ে যায়। নদী ও তারেক তানিয়াকে এক কাপড়ে বের করে নিয়ে আসে।